এই এরিয়াটা করতে কত টাকা খরচ পড়ে, স্কোয়ার ফিট কত করে আসে?
হ্যালো ভাই, স্কোয়ার ফিট হচ্ছে আপনার 850 টাকা স্কোয়ার ফিট।
850 টাকা। এটা হচ্ছে বার্মাটিক বোর্ড দিয়ে করলে, হ্যান্ড পলিশে, গর্জন প্লাই।
টিভি ক্যাবিনেট, বার্মাটিক গর্জন প্লাই।
ওকে, আচ্ছা ভাই, সিলিংগুলো আপনারা কত করে করতেছেন?
সিলিংগুলো ভাই করতেছে হচ্ছে 460 টাকা স্কোয়ার ফিট। এই যে এটা আপনার খরচ আসতেছে ভাই হচ্ছে 1280 টাকা পার স্কোয়ার ফিট।
ডিনার ওয়াগন এরিয়াগুলো কেমন খরচ আসে স্কোয়ার ফিট? 1280 টাকা পার স্কোয়ার ফিট। 6 মাস হয়ে গেছে, এখন দেখে মনে হচ্ছে নতুন কাজ, ঠিক আছে? কালার থেকে শুরু করে এভরিথিং এখনো গ্লেজ করতেছে। দেখেন
আমরা প্রত্যেকটা কিন্তু এনামেল পেন্ট করা।
আপনার একটা বাসায় কোথায় কি লাগবে, আপনার সব কাজে কিন্তু ভাইদের দিয়ে করিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে একটা ফুল ক্যাবিনেট করা হয়েছে, তাই না ভাই?
আর এই যে একটা ফুল ক্যাবিনেট পড়ার টেবিল সহ ভাই,
পড়ার টেবিল সহকারে একসাথে কম্বিনেশন করা হয়েছে,
একদম কম্বিনেশন করে সুন্দর করে করেছে। আপনার কিচেনের খরচ আসবে হচ্ছে আপনার 1750 টাকা পার স্কোয়ার ফিট।
মিলন ভাইয়ের প্রতি আপনার অনেক সন্তুষ্ট এবং কাজ করেও আমার কাছে ভালো লাগছে। সব কিছু মিলে আমি হ্যাপি মিলন ভাইয়ের প্রতি। আমি অন্য জায়গা ট্রাই করছি, তার থেকে এখানে আমি স্কোয়ার ফিট হিসেবে কম পাইছি।
মানে এখানে প্রাইস কম পেয়েছেন। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
জি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই আসছে আমরা হচ্ছে কল্যাণপুর যে বাংলা কলেজ আছে না, বাংলা কলেজের অপোজিটে।
আচ্ছা, এই প্রজেক্টটা আসলে কতদিন আগে করা আপনার?
এটা ভাই আমি করেছি 5-6 মাস আগে করেছি।
5-6 মাস আগে, মানে 6 মাস আগের প্রজেক্ট এখনো কি অবস্থায় আছে আমরা এটা তো দেখাবোই, পাশাপাশি যারা রানিং ফ্ল্যাটে কাজ করতে চান সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দিব।
হ্যাঁ,
তো মিলন ভাই, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে আপনার মাজার রোড, মিরপুর 1 নাম্বার।
আচ্ছা, তো ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশেই কাজ করে। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই প্রজেক্টের পুরো কাজটা দেখাবো যে কোথায় কি কাজ করা হয়েছে এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো প্রথমে আমরা যদি ভাই কথা বলি, এখানে যে টিভি ইউনিটটা করেছেন এটা কি বোর্ড দিয়ে করা যদি একটু বলতেন?
এটা ভাই হচ্ছে আপনার টিভি ক্যাবিনেটটা মূলত বার্মাটিক প্লাই, বার্মাটিক প্লাইবোর্ড।
বার্মাটিক প্লাই দিয়ে করা, কিন্তু হ্যান্ড পলিশ না লেকার পলিশ করা?
এই যে হ্যাঁ, এটা হ্যান্ড পলিশ করা ভাই, সবগুলো হ্যান্ড পলিশ করা বার্মাটিক প্লাই।
হ্যান্ড পলিশ করা।
আমরা ভিতরে হচ্ছে সাদা এনামেল পেন্ট করেছি।
ওকে, এই যে ডিজাইনটা, এটা তো মূলত ক্লায়েন্টের পছন্দই করা, তাই না?
হ্যাঁ, আমরা ডিজাইন শো করছিলাম, ক্লায়েন্ট এটা আমাদের পছন্দ করে দিচ্ছে, আমরা সেই হিসাবে সেভাবে করেছি।
আচ্ছা, এই পাশাপাশি এখানে মনে একটা বিম ছিল, তাই না?
হ্যাঁ, এই যে এই জায়গাটা দেখতেছেন, এখানে একটা ভীম ছিল, আর হ্যাঁ, ভীম এখানে সুন্দর করে ডিজাইন করে এখানে তিনটা লাইটিং করে দিয়েছি, আর সামনেও লাইটিং করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন।
বিমটাকে দেখেন সুন্দর করে ডিজাইন করে আবার লাইটিং করে দেওয়া হয়েছে। আচ্ছা ভাই, আমি একটু জানতে পারি যে এই এরিয়াটা করতে কত টাকা খরচ পড়ে, স্কোয়ার ফিট কত করে আসে?
হ্যালো ভাই, স্কোয়ার ফিট হচ্ছে আপনার 850 টাকা স্কোয়ার ফিট।
850 টাকা। এটা হচ্ছে বার্মাটিক বোর্ড দিয়ে করলে, হ্যান্ড পলিশে, গর্জন প্লাই।
টিভি ক্যাবিনেট, বার্মাটিক গর্জন প্লাই।
ওকে, পাশাপাশি এখানে কিন্তু সুন্দর সিলিং ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সিলিংটা একটু ভালো করে দেখেন।
সিলিংগুলো আপনারা কি বোর্ড দিয়ে করেছেন?
আমরা সিলিংটা করেছি ভাই, মূলত সিলিংটা হচ্ছে 12 মিলি প্লেন পাটেক্স।
12 মিলি প্লেন পার্টেক্স। এই ডিজাইন, হ্যাঁ
আর ভিতরে আমরা যেটা দিয়ে ফ্রেম করেছি, ভিতরে মানে ভিতরে যেটা দিয়ে ফ্রেম হয় ওটা 2-1 গর্জন কাঠ,
হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা, গর্জন কাঠের ফ্রেম করা হয়েছে।
গর্জন কাঠে ফ্রেম করা হয়েছে উপরে।
আর এখানে দেখেন বিম ছিল, বিমটা পেস্টিং করা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিমটা আমরা মুড়াই দিয়েছি সুন্দর করে, ওই পাশে একটা গ্যাপ আছে।
এটা হলো পার্টিশন না ভাইয়া?
হ্যাঁ, এটা একটা পার্টিশন, ড্রয়িং পার্টিশন বলতে এখানে আপনার বেসিং, এখানে একজন দাঁড়ায় হাত মাত ধোবে, এই কারণে এখানে আপনি ড্রয়িং স্পেস এটা তো দেখতেই পাচ্ছেন।
ড্রয়িং ডাইনিং এর পার্টিশন করা হয়েছে, বেসিনের জন্য জাস্ট এটা পার্টিশন করা হয়েছে। আচ্ছা ভাই, সিলিংগুলো আপনারা কত করে করতেছেন?
সিলিংগুলো ভাই করতেছে হচ্ছে 460 টাকা স্কোয়ার ফিট মাত্র।
460 টাকা পার স্কোয়ার ফিট।
জি, মাত্র 460 টাকা।
আচ্ছা, এটা কি লাইটিং সহকারে না লাইটিং ছাড়া?
না ভাই, লাইটিংয়ের কাজটা আমাদের না, লাইটিংয়ের কাজটা হচ্ছে মালিক। ডিনার ওয়াগনটা দেখেন ভাই, আপনি একটু ভালো করে ডিনার বাগানটা ভালো করে দেখাই।
ডিনার ওয়াগনটা কত সুন্দর, ডিনার ওয়াগনটা করা হয়েছে খুবই সুন্দর করে। এটা কি ডোকো নাকি বা এনামেল?
না ভাই, এনামেলই আপনার ফিনিশিংটা দেখেন, ডুকোর মতো ফিনিশিং, আপনি কেউ বুঝতেই পারবেন না যে এটা ডুকো না এনামেল।
ফিনিশিংটা কিন্তু একদম ডোকুর মতো আসছে। হুম হুম হুম
আমি এটা দেখা যাচ্ছে আপনার ড্রয়ারগুলো চ্যানেল ড্রয়ার, এই যে আপনার ইয়াগুলা কবজাগুলো দেখেন ভাই,
খুবই সুন্দর কিন্তু দেখেন। এটা মানে 6 মাস আগের কাজ, দেখেন এখনো মনে হয় যে নতুন একদম।
এই দেখেন অরিজিনাল এসএস, 6 মাস আগে করেছি, এখনও নতুন মতো মনে হচ্ছে।
রঙের কোয়ালিটি, ভিতরে এসএস কিন্তু হ্যাঁ সবকিছু।
কারণ আপনার ডুকো করলেও
আর উপরে কিন্তু এগুলো দেখেন পুরো গ্লাসের সেলফ এবং গ্লাসের ডোর দেওয়া হয়েছে।
আমি দেখাচ্ছি ভাই, পুরাটা খুলে দেখাচ্ছি, এই দেখেন
এটা কি 10 মিলি গ্লাস, তাই না?
10 মিলি গ্লাস। আপনার জিনিসপাতিগুলো
এটা দেওয়ার কারণ হচ্ছে ওই উপরে লাইটটা কিন্তু একদম নিচ পর্যন্ত চলে আসছে দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর করে 10 মিলি গ্লাস দিলে আপনার সাদা গ্লাস দিলে লাইটিংটা একদম নিচ পর্যন্ত আসবে না, একটা দিলেই পুরোটা কাভার করবে।
লাইটিংটা বারবার দেওয়ার দরকার হয় না, একদম সব জায়গায় লাইটিংটা পৌঁছাবে। আচ্ছা, এই ডিনার ওয়াগন এরিয়াগুলো কেমন খরচ আসে স্কোয়ার ফিট?
এই যে খরচটা পরে বলি, এই যে আপনি গ্লাসটা দেখেন, এটা হচ্ছে 5 mm সাদা গ্লাস, আমরা এখানে সুন্দর করে বসিয়েছি।
এই যে গ্লাসটা 5 mm glass, ওকে।
আপনি এই যে প্রত্যেকটাতে ম্যাগনেট দেওয়া আছে ভাই, খেয়াল করবেন, হ্যাঁ তাতে আমার পাল্লাগুলো আরামে সুন্দরভাবে লেগে যাচ্ছে।
দেখেন ম্যাগনেট দেওয়া আছে প্রতিটাতে। হুম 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 আচ্ছা,
আর এই যে কবজাগুলো দেখছেন না, এসএস এর অরিজিনাল এসএস, হ্যাঁ পুরো এসএস ইউজ করা হয়েছে।
পুরো কবজাগুলো এসএস ইউজ করা হয়েছে দেখেন।
আর এনামেল পেন্ট করার আগে বলছি, এটা আপনার খরচ আসতেছে ভাই হচ্ছে 1280 টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
আচ্ছা, তাহলে এই এরিয়াটা কেমন খরচ আসতেছে স্কোয়ার ফিট? 1280 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই
এরপরেও কোনো কিছুই ফিক্স না, আপনারা আলোচনার সুযোগ আছে, ভাইয়ের সাথে আলোচনা করতে পারবেন।
না, আলোচনা সাপেক্ষে তো আমরা একটু কম বেশি করতেই পারি।
তারপর কি কোয়ালিটি প্রোডাক্ট নিতেছে, যদি এসপিএল নেয় সেক্ষেত্রে প্রাইস আরও বেড়ে যাবে।
হ্যাঁ এসপিএল নিলে প্রাইসটা একটু হাই হবে।
আচ্ছা
আপনি এই যে এই গ্লাসটা দেখেন ভাই, এটা বলে ডায়মন্ড, আমরা ডায়মন্ড কাটিং গ্লাস বলি,
দেখেন রুইতন গ্লাস আর কি, ডায়মন্ড কাটিং গ্লাস, খুবই সুন্দর।
খুবই সুন্দর। এটা দিলে আপনার পুরা কাজের ইয়াটা চেঞ্জ হয়ে যায়, ডিজাইনটা সুন্দর হয়ে যায়।
মানে হ্যাঁ, ডিজাইনটা সুন্দর হয়ে যায় আর কি, ব্যাকগ্রাউন্ডের প্রত্যেকটা জিনিস সুন্দর হয়ে যায়।
হ্যাঁ আপনার যে বিমের অপোজিট একটা গ্যাপ ছিল, ডিজাইনটা একটু ওই পাশ থেকে দেখেন এই পাশ পর্যন্ত,
তারপর এই গ্যাপে দেখেন বিমের অপোজিটে এই গ্যাপটাতে কিন্তু ডিজাইন করা আছে, দেখেন খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
দুই পাশে সিএনসি করেছি, মাঝখানে আমরা লোভার করেছি কাজটা সুন্দর করার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই সিএনজি করার ক্ষেত্রে কি প্রাইসটা বাড়ে সিলিং এর?
না ভাই, সিএনসি করার ক্ষেত্রে প্রাইস বাড়ে না, প্রাইস যা আছে তাই থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনারা সবকিছুই তো বোর্ড দিয়ে করেন, অনেকে জিপসাম দিয়ে করেন, আপনারা তো জিপসামের কোনো কাজ করেন না, বোর্ড দিয়ে করেন।
না ভাই, আমরা জিপসনে কোনো কাজ করি না।
আচ্ছা, আমরা একটু বেডরুমের ডিজাইন দেখি ভাই।
হ্যাঁ আমরা একটা বেডরুমে যাবো, এটা হচ্ছে চাইল্ড বেড।
চাইল্ড বেডে চলে আসি। চাইল্ড বেডে একটু কালারফুল ভাইব নিয়ে আসা হয়েছে দেখেন,
চাইল্ড বেডে হ্যাঁ একটু মেয়ের রুমটা হচ্ছে মেয়ের রুম, এই জন্য একটু কালারফুল করা।
খুবই সুন্দর করে দেখেন।
আপনি ড্রেসিং টেবিলটা দেখেন ভাই, এই সাইডে এই যে বিমটা, উপরে বিমটা দেখেন, বিমের জন্য আমরা ড্রেসিং টেবিলের ডিজাইনটা কিন্তু অন্যরকম করেছি।
এই যে এখানে ড্রেসিং টেবিলটা করা হয়েছে কত সুন্দর দেখেন। হুম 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 এই যে বিমটা দেখেন, বিমের কারণে এখানে গ্লাসের মিররটা দেওয়া হয়েছে,
বিম, এই যে এখানে চুরি আল্লাহ করা হয়েছে 10 মিলি, সবই আমাদের গ্লাসের সেলফ যা যেখানে যেটা ব্যবহার করি সব 10 মিলি।
সব 10 মিলি। ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার এখানে হচ্ছে একটা ড্রয়ার আছে, এখানে জায়গা কম ভাই, এই জন্য কিন্তু সব কিছু ছোটো ছোটো।
হুম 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 জায়গা কমের ভিতরে যাতে কাস্টমাইজ করে দেওয়া হয়েছে, যাতে এই সাইডটা মুভ করা যায়।
এই যে দেখেন, আমি বলছি যে সব কিছু আমাদের ম্যাগনেট, ম্যাগনেট দিলে জিনিসগুলো আপনার সবসময় ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবসময় ভালো থাকে। ওকে, খুবই সুন্দর দেখেন, আচ্ছা, পাশাপাশি এই সাইডে দেখেন, এই সাইডে ছোট একটা সেলফ করা হয়েছে।
আর ড্রেসিং টেবিলের ডিজাইনটা একটু দেখেন ভাই, এই যে এখানে দেখেন সাধারণ একটা বুক সেল করে দিয়েছে খুব সুন্দর করে।
খুবই সুন্দর দেখেন, এই সাইডে একটা সেলফ করা হয়েছে।
যে এই পাশে একটা আছে,
মনে করেন আপনার একটা বাসায় কোথায় কি লাগবে, আপনার সব কাজে কিন্তু ভাইদের দিয়ে করিয়ে নিতে পারবেন।
হ্যাঁ।
এখানে একটা ফুল ক্যাবিনেট করা হয়েছে, তাই না ভাই?
আর এই যে একটা ফুল ক্যাবিনেট পড়ার টেবিল সহ ভাই,
পড়ার টেবিল সহকারে একসাথে কম্বিনেশন করা হয়েছে।
একদম কম্বিনেশন করে সুন্দর করে করেছি। এটা আমরা বার্মাটিক দিয়েছি, হ্যাঁ, একটু সৌন্দর্য বাড়ানোর জন্য।
এটা বার্মাটিক। আর এই ক্যাবিনেটে কিবোর্ড ইউজ করা হয়েছে
পুরো ক্যাবিনেটটা হচ্ছে 18 মিলি গর্জন প্লাই।
18 মিলি গর্জন প্লাই।
হ্যাঁ
উপরে কি করা হয়েছে ভাই? এটা কি ঢোকে নাকি?
না ভাই, এটা এখানে কোনো ডোকর কাজ নাই, সবই এনামেল করছি।
সব এনামেল, কিন্তু ফিনিশিং দেখে কেউ বুঝবে না যে এটা ডোকো না এনামেল।
কিন্তু আমি তো বলছি ভাই, আপনি ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন।
খুবই সুন্দর কিন্তু ফিনিশিংগুলো, কালার কম্বিনেশন।
আপনি কাজ তো অনেকেই করবে ভাই, কিন্তু কাজের ফিনিশিং আর কোয়ালিটি দেখতে হবে আপনাকে, এটাই সবচেয়ে বড় ইম্পর্টেন্ট।
হুম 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 সেটা অনেক ইম্পর্টেন্ট আসলে। ওকে, ভিতরেও দেখেন একদম ইয়ে করা আছে, পেইন্ট করা আছে, সব এনামেল পেইন্ট করে দেওয়া আছে।
সব এনামেল পেন্ট করা। এখানে আমরা পাল্লা, এইখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন আপনি।
হুম হুম এই গ্যাপে অনেক কিছু রাখা যাবে।
আপনি এই যে বড় বড় এই যে কম্বল, শীতের জিনিসপত্র সব কিছু এখানে রাখতে পারবেন।
শীতের জিনিসপত্র যেগুলো অনেক দিন হাতে হাত ধরা হয় না, অনেক দিন নামানো হয় না এমন জিনিস।
হ্যাঁ, সেগুলো আপনি এখানে রাখতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত আসতেছে ভাইয়া?
আপনি এগুলো ভাই প্রাইস আসতেছে হচ্ছে আপনার 1280 টাকা পার স্কোয়ার ফিট মাত্র।
1280 টাকা। ওকে, এরপরে নেক্সট আমরা আরেকটা বেডরুমে যাব।
হ্যাঁ, আমরা এইখানে একটু দেখাই ভাই, পাল্লা মাল্লাগুলো দেখাই।
ওকে, পাল্লা একটু দেখেন কত জিনিস, অনেক স্পেস কিন্তু ভিতরে।
দেখেন কত জিনিসপাতি রাখছে ভিতরে। এই যে ড্রয়ার, আমরা ড্রয়ার করে দিয়েছি কিন্তু ভিতরে ভিতরে কত সুন্দর ড্রয়ার করে দিয়েছি।
চাইলে বাচ্চাদের রুমগুলো এভাবে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন খুব সুন্দর করে।
ভাই চলেন আমরা আর একটা বেডরুম দেখাই।
হ্যাঁ, এবার আমরা আরেকটা বেডরুমে চলে যাচ্ছি।
আপনার আর একটা চাইল্ড বেড আছে, এটা দ্বিতীয় চাইল্ড বেড, এটা ছেলের রুম আর কি।
চলে আসলাম নেক্সট আরেকটা বেডরুমে। এটাও চাইল্ড বেডরুম না, ছেলের রুম। ওটা ছিল মেয়ের রুম, এটা হচ্ছে ছেলের রুম।
ওইটা আমরা যেটা দেখাচ্ছি ওইটা মেয়ের রুম, এটা ছেলের রুম। আলমারিগুলো দেখাই আগে ভালো করে আপনার। এখানে আমরা হ্যাঙ্গার করেছি, উনি হ্যাঙ্গারের জিনিসপাতি গুছায় রাখে নাই যদিও, ই করে রাখছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এখানে করেছি হচ্ছে আপনার দুইটাই হ্যাঙ্গার করা।
খুবই সুন্দর হয়েছে কিন্তু, কাস্টমাইজেশনটা খুবই সুন্দর হয়েছে।
ড্রয়ারগুলো ভাই, ড্রয়ারগুলো কিন্তু ভিতরে থাকবে অবশ্যই, অনেক জিনিসপাতি রাখতে পারবে ড্রয়ারগুলো।
হুম হুম হুম
এখনো স্মুথ।
মানে এই 6 মাস হয়ে গেছে, এখন দেখে মনে হচ্ছে নতুন কাজ, ঠিক আছে? কালার থেকে শুরু করে এভরিথিং এখনো গ্লেজ করতেছে দেখেন,
আমরা প্রত্যেকটা কিন্তু এনামেল পেন্ট করা, এখানে ডুকো নাই, অনেকে ডুকো মনে করতে পারেন কিন্তু ডুকো না, আমরা এনামেল পেন্টই ডুকুর মতো করে করে দিয়েছি।
এনামেল পেইন্ট করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া হয়েছে। এই সাথে পড়ার টেবিল করা হয়েছে,
এখানে যে পড়ার টেবিলে দেখেন, এখান দিয়ে কত সুন্দর বই সাজায় রাখছে, কোরআন শরীফ রাখছে।
সেলফ, মানে যারা বই বুক রাখার সেলফ করে দেওয়া হয়েছে। তারপর এখানে দেখেন একটা পড়ার টেবিল করা হয়েছে কম্পিউটার রাখার জন্য।
এখানে যে একটু দূরে দিকে দেখেন তাহলে আরো ভালো দেখে, ভালো বোঝা যাবে।
হুম হুম এখানে কম্পিউটার রাখার জন্য একটা সেলফ করে দেওয়া হয়েছে।
এই যে বুক শেলফ,
আচ্ছা, এখানে একটা দেওয়াল পড়েছিল, যে কারণে কিন্তু এই গ্যাপটা ভাই সুন্দর করে কাজে লাগিয়েছে।
গ্যাপটা সুন্দর করে কাজে লাগিয়েছি।
আচ্ছা, এর বাইরেও যদি কেউ এই বেডরুমের সিলিং করতে চায় এটাও করা যাবে।
যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে ভাই।
যে এটা সেপারেট মনে হয় না, এটা ফিক্সড না,
হ্যাঁ, এটা ফিস না, ফিস করে দিয়েছি যদিও, ফিস না করলেও হয়।
যদি এ চাইলে কেউ মুভ করতে পারবে, কাস্টমার যদি চায় যে মুভেবল করতে চায় করে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন পুরো ড্রেসিং টেবিল, নিচে দুইটা ড্রয়ার করা আছে।
খুবই সুন্দর। এখানে টোটাল কয়টা বেডরুমে কাজ করছেন ভাইয়া?
এখানে আমরা দুইটা বেডরুমে কাজ করছি, একটা বেডরুমে হালকা একটা টিভি ক্যাবিনেট আছে ছোট, বেশি কিছু করিনি।
আচ্ছা, ওটা দেখানোর পরে আমরা কিচেনে চলে যাবো, যেহেতু কিচেন অনেক ইম্পর্টেন্ট জায়গা।
হ্যাঁ, ওইটা দেখানোর পর আমরা কিচেনে যাব।
আমরা চলে যাচ্ছি সেই বেডরুমটাতে। চলে আসলাম নেক্সট আরেকটা বেডরুমে।
এটা মাস্টার বেড যদিও ওইভাবে খুব একটা কাজ নেই, সিম্পলি ছোট্ট একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, খুবই ছোট।
এখানে দেখেন একদম সিম্পলি টিভি ক্যাবিনেট না? আচ্ছা আচ্ছা, একদম সিম্পল টিভি ক্যাবিনেট। আচ্ছা, এই ধরনের এরিয়াগুলো কেমন খরচ রাখেন আপনারা আসলে?
ঠিক আছে, এগুলো ভাই কম হবে আপনার কাজের উপরে আপনি অনেক কাজ করেছেন, সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস করে দিলাম খুব একটা কমের ভিতরে আর কি।
মানে এটা কাজের উপর ডিপেন্ড করে কতটুকু কাজ হবে। ওকে ওকে ওকে, মানে যেহেতু ফুল ফ্ল্যাটে কাজ করা হয়েছে, তারপরেও কিছু জিনিস তো স্যাক্রিফাইস অবশ্যই থাকবে। আমরা এবার কিচেনটা দেখাবো।
আমরা এখন কিচেনে যাব।
তো এবার চলে আসলাম আমরা কিচেনে। কিচেনটা দেখেন মোটামুটি ভালো স্পেস। এখানে ভাইয়ারা ক্যাবিনেট করে দিয়েছে। মানে কিচেনে ক্যাবিনেটটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন এখানে ছোট ছোট জিনিস থেকে এখানে সুন্দর করে রাখা হয়েছে, গ্লাস সেলফ করে দিয়ে, যাতে হাতের কাছে সবকিছু পেয়ে যায়, তাই না ভাই?
হ্যাঁ, কিচেনটা খুবই ইম্পর্টেন্ট, সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে গ্লাস দিয়া, গ্লাসের সেল। হ্যাঁ, হাতের কাছে যাতে সব কিছু পেয়ে যায়। কিচেন রোডটা লাগানো হয়েছে, কিচেন রোডটার উপরে দেখেন, এই দেখেন সুন্দর করে এই পাশ দিয়ে বের করে দিয়েছি।
খুবই সুন্দর করে কাজটা করা হয়েছে। এই যে একটা দেখেন, হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার ইয়া বোর্ড,
এটা কিবোর্ড ইউজ করা হয়েছে SPL, Acrylic board.
acrylic board. হ্যাঁ,
Acrylic বা এসপিএল আছে কিচেনের জন্য সবচেয়ে বেস্ট।
এই যে এখানে এই জিনিসটা দেখেন ভাই, এটা খুবই ইম্পর্টেন্ট।
এখানে ড্রয়ারগুলো দেখেন খুবই সুন্দর।
সুন্দর করে এই কাটলারি একটা
হুম হুম, কাটলারি সেট।
কত কিছু রাখছে এটার ভিতরে। এখানে একটা ড্রয়ার আছে, নিচে, হ্যাঁ নিচে আর একটা ড্রয়ার আছে।
আর ড্রয়ারগুলো কিন্তু এখনো অনেক স্মুথ কিন্তু দেখেন ইউজ করা হয়েছে। আচ্ছা, এর পাশে এখানে যে কালার কম্বিনেশনগুলো রয়েছে হোয়াইট এবং গ্রে কালার টাইপের, তাই না?
হ্যাঁ, এটা কালারও তো আপনি দুই তিনটাও করতে পারেন, এখানে সমস্যা নাই।
হুম হুম,
মানে শুধু কোয়ালিটিগুলো দেখেন কাজের কীরকম হয়েছে।
খুবই সুন্দর করে কাজ করা হয়েছে। আচ্ছা, এগুলো এই যে অ্যালুমিনিয়ামের হেজিং সহকারে করা না?
হ্যাঁ, এটা এজিং সহকারে করা, অ্যালুমিনিয়ামের এজিং সহকারে করা।
আচ্ছা, এই
এটা
ক্যাবিনেটগুলো কেমন খরচ আসতেছে ভাইয়া?
আপনি কিচেনের খরচ আসবে হচ্ছে আপনার 1750 টাকা পার স্কোয়ার ফিট।
1750 টাকা, যেহেতু সবচেয়ে ভালো কোয়ালিটির বোর্ড দিয়ে করা।
হ্যাঁ, সবচেয়ে ভালো কোয়ালিটি, ভালো মানের বোর্ড।
আচ্ছা আচ্ছা, এখানে পুরোটা জায়গায় ক্যাবিনেট করা আছে, অসংখ্য কালার কম্বিনেশন আছে, যার যেমন কালার প্রয়োজন সেরকম করতে পারবে।
হ্যাঁ, কালার কম্বিনেশনও আছে এখানে, হোয়াইট আর হচ্ছে একটা, ওইটা কালারটা আমি আপনি বলতে পারছি না। জিনিসগুলো দেখেন সুন্দর করে, এই যে এখানে দেখেন।
আচ্ছা, এই ডিজাইনগুলোর মধ্যে তো প্রতিটা কাজের আগেই ক্লায়েন্টকে বলা হয় যে কিভাবে কি কাজ করবে, সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে কাজগুলো করা হয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই ক্লায়েন্টকে বলা হয়।
আচ্ছা, মোটামুটি কিন্তু অনেক কাজ এই বাসাতে করা হয়েছে, তো আমরা সব কাজই আপনাদের দেখানোর ট্রাই করেছি। আপনার বাসা কোন পজিশনে আছে সেই অনুযায়ী আপনি কাজ করতে চাইলে মিলন ভাইকে ফোন দিবেন, তার সাথে কথা বলে তার সাথে আলোচনা করে কিন্তু আপনারা পুরো কাজটা করে নিতে পারবেন। তো মিলন ভাই, অনেকে প্রবাসে থাকে, তারা থাকতে পারে না বাসায়, তারা যদি কাজ করতে চায় তাদের সাথে আসলে সিস্টেমটা কিভাবে করা হয়?
হ্যাঁ ভাই, প্রবাসে যারা অনেকেই প্রবাসে থাকে, মানে প্রবাসের কাজই বেশি হয়। অনেক ভাই আছে অনেক বিশ্বাস করতে পারতেছে না কাউকে যে আমরা কোন কোম্পানি দিয়ে কাজ করাবো, যদি ভালো না হয়, এরকম দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে।
হুম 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 হুম
আমি তাদেরকে বলবো আপনি মায়ের দোয়া ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করুন, 100% আপনার ভরসা বা বিশ্বাসের সঙ্গে আপনার কাজটা আমরা করে দিব।
হুম, মানে যেই কাজ চায় ওই কাজই করে দেওয়া সম্ভব। তো এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো সম্মানিত এই বাসার ক্লায়েন্টের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। তো মিলন ভাই তো পুরো বাসার কাজটা আপনাকে করে দিয়েছে। আমি যদি প্রথমে জানতে চাই মিলন ভাইকে আসলে আপনি কিভাবে পেয়েছেন আর কি কাজের উদ্দেশ্যে আর কি?
মিলন ভাইকে আমি এক সময় আমার এক ভাই ছিল, ওনার বাসায় মিলন ভাই কাজ করছিল, ওইভাবে আর কি উনি আমাকে নাম্বার দেয়, আমি সেইভাবে আর কি আপনার মিলন ভাই নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাজের আগে তো ভাইকে চিনতেন না, এবং সে যে প্রতিশ্রুতি দিয়েছিল কাজের আগে, আসলে কাজের পরে আপনি ততটুকু সন্তুষ্ট কিনা?
জি জি, কাজের পরে আমি ইনশাল্লাহ মিলন ভাইয়ের প্রতি আপনার অনেক সন্তুষ্ট এবং কাজ করেও আমার কাছে ভালো লাগছে। সব কিছু মিলে আমি হ্যাপি মিলন ভাইয়ের প্রতি ইনশাল্লাহ।
আচ্ছা, তো মিলন ভাই তো মোটামুটি সব জায়গায় কাজ করে, আর তার যে লেবার বা মিস্ত্রিগুলো ছিল তারা আসলে কেমন মাইন্ডের, বা তারা একটা কাজ করতে বললে তারা শুনছে কিনা, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটাও ভালো। আমার বাসায় রানিং অবস্থায় আমার ওয়াইফ ছিল, আমার ছেলে মেয়ে ছিল, এক এক রুমে থাকছে এবং প্রত্যেক রুমে আন্তরিকভাবে তারা মাল জিনিস সরায়, মানে একটা সাইড করে যেভাবে, আমি খুব খুশি। মানে ওনার লোকজন যারা আসছে, কাজকর্ম যেভাবেই বলছি সেভাবেই করে দিচ্ছে। আমি এটা মানে কোনো কিছু আপনার বানাই আমি যে বলতেছি এরকম না, বাট ওনার পক্ষে আমি খুবই সন্তুষ্ট যে আমার পক্ষে অনেক আমার কাজগুলো অনেক সুন্দর লাগছে মিলন ভাই।
তা আমাদের এই ভিডিওগুলো দেশে প্রবাসে অনেক মানুষই দেখে, তারা আসলে এই ধরনের কাজগুলো আগ্রহী হবে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে মিলন ভাইকে দিয়ে তারা কাজ করাতে পারবে কিনা।
জি জি ইনশাল্লাহ। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, অন্য অন্য যারা আছে তাদের থেকে মিলন ভাই দামেও কম দিছি আমি মানে আমার দিক থেকে, এবং আমি কাজ করেও হ্যাপি হয়েছি যে কাজের কোয়ালিটি মান সব দিক থেকে আমি মোটামুটি উনরাই সব কিছু করে, রং উনরা করছে, মানে পেন্টিংয়ের কাজ, তারপরে বোর্ড টোর্ড সবই উনরা দিছে, বাট আমি আমার একটা দাম ধরে দিছে।
হুম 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 হুম,
আমি অন্য জায়গা ট্রাই করছি, তার থেকে এখানে আমি স্কোয়ার ফিট হিসেবে কম পাইছি।
মানে এখানে প্রাইস কম পেয়েছেন। আচ্ছা আচ্ছা, মানে কাজের কোয়ালিটি ভালো পেয়েছেন এবং প্রাইসও কম পেয়েছেন।
জি জি জি, প্রাইসও কম পেয়েছি ইনশাল্লাহ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।